বৃষরাশির মে দু হাজার চব্বিশ পাঁচটি বড় সুসংবাদ ও দুটি ক্ষেত্রে সাবধান। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সুখবর বলতে গেলে প্রথমেই আমরা কিন্তু গোচরে দৃষ্টিপাত করব। সকালে সকাল ছটার সময় যে গোচর ছিল সেটি হঠাৎ করে রাত্রেবেলায় বৃহস্পতির রাশি পরিবর্তনে হুবহু পরিবর্তন হয়ে গেল। এই নিয়ে আমরা বৃহস্পতির রাশি পরিবর্তন দিয়ে একটি বড় ভিডিও অলরেডি আমরা পোস্ট করেছি, আপনারা দেখবেন। এবং এছাড়াও বৃহস্পতি সংক্রান্ত অনেক সমস্যা এবং ভালো দিক আমরা তুলে ধরেছি, কেননা রিসেন্টলি আমরা একটি গুরুচণ্ডাল দোষকে তুলে ধরেছি। বৃহস্পতি এই রাশি পরিবর্তন করায় গুরুচণ্ডাল আছে জন্মকুণ্ডলিতে, এরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কেন সে নিয়ে আমরা নিশ্চয়ই বলবো। প্রথমে বলবো সকাল ছটায় পয়লা মে দু হাজার চব্বিশ গ্রহের অবস্থান। বৃহস্পতি কিন্তু মেষ রাশিতে ছিল, সেখানে রবি শুক্র ছিল, তিনটি গ্রহ, কেতু কন্যা রাশিতে, চন্দ্র মকরে, শনি কুম্ভ রাশিতে, বুধ রাহু মঙ্গল মীন রাশিতে। ঠিক নটা বাহান্ন মিনিটে সেটি পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করল। বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করল। কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র, রবি বৃহস্পতির সম্পর্ক মধুর। বন্ধু নক্ষত্রে প্রবেশ করলো, কিন্তু বৃহস্পতির সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো নয়। বৃহস্পতি প্রবেশ করলো শুক্রের ঘরে, অর্থাৎ মিত্র ঘরে নয়। সুতরাং সব সময় যে ভালো হয় মন্দ হয় কেন হয়, দেখুন অদ্ভুত কম্বিনেশন এগুলো। এগুলোর কারণে যেগুলোর ক্ষেত্রে ভালো সেগুলো ভালো, যেগুলো মন্দ সেগুলো মন্দ। সঠিকভাবে সেগুলো তুলে ধরা জ্যোতিষশাস্ত্রে প্রতিটি ক্ষেত্রে সমাধানের পথ প্রশস্ত, এবং তার জন্য বড় বড় গ্রহরত্ন পড়তে হবে, দামি দামি গ্রহরত্ন পড়তে হবে, অনেক ব্যয় করতে হবে, এমন কিন্তু নয়। আমরা বারবার সেটা বলছি। এবার আমরা যখন গ্রহের বিন্যাস বললাম, ঠিক তখন আমরা দেখছি দু হাজার দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ পয়লা বৈশাখের পর যে আমরা গ্রহের স্থিতি পাচ্ছি বা পঞ্জিকাতে রাজা, মন্ত্রী, জলাধিপতি, শস্যাধিপতি কে, সেগুলো নিয়েও আমরা বলেছি, এখানেও বলছি। রাজা চন্দ্রদেব, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে পরিচালনা করবেন যিনি, তিনি চন্দ্র। মন্ত্রী বৃহস্পতি, রবি জলাধিপতি, বুধ শস্যাধিপতি, সকলেই শুভ গ্রহ বলে বিবেচিত। রবি নৈসর্গিক গ্রহ, সুতরাং এর একটি অ্যাডভান্টেজ পাবেন। এছাড়া বর্ষেশ্বর শনিদেব স্বয়ং, এগুলি আমরা বর্ষফল যখন বলেছি আলোচনা করেছি। এবার আসি কি কি সুখবর আপনারা পেতে পারেন। আয় বৃদ্ধি হবে শুক্রাদিত্য যোগের জন্য। শুক্র রবি মেষ রাশিতে রয়েছে, সেই জন্য শুক্রাদিত্য এমন একটি যোগ, বুধাদিত্য যোগ যেমন বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে অত্যন্ত সুন্দর যোগ, শুক্রাদিত্য যোগ কিন্তু আর্থিক দিকে সমস্যা সমাধানের সর্বশ্রেষ্ঠ যোগ। শুক্রাদিত্য যোগের জন্য আয় বৃদ্ধি পাবে। আয় কিভাবে বৃদ্ধি পায়? কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে, ব্যবসা ক্ষেত্রেও বৃদ্ধি পেতে পারে। সুতরাং ব্যবসাদারদের জন্য বৃষরাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু ভালো থাকবেন, এটি তাদের জন্য প্রথম সুখবর। এবার আমরা দ্বিতীয় দিক থেকে দেখছি যে বৃহস্পতি ধর্মের প্রতি কিন্তু প্রভাব ফেলে, সুতরাং মান সম্মান বৃদ্ধি পাবে, আবার ধর্মেও মতিগতি হবে। এটি কিন্তু কৃত্তিকা নক্ষত্রে প্রবেশের ফলে। রাশিচক্রে দ্বিতীয় বৃহস্পতির অবস্থান, মেষ রাশিচক্রের প্রথম রাশি, দ্বিতীয় ঘরে বৃষ রাশির ঘরে দ্বিতীয় রাশি, সেখানে বৃহস্পতি প্রবেশ করেছে। সুতরাং দ্বিতীয় ঘর ধনস্থানের ঘর, বৃহস্পতির মতন শুভ গ্রহ প্রবেশ করেছে, সুতরাং উপার্জন বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি হবে। তৃতীয় সুখবর, ভাগ্যের চাকা ঘুরবে। বৃহস্পতির নবমে শুভ গ্রহ এবছরের বাংলা বঙ্গাব্দের রাজা বিরাজমান, অর্থাৎ চন্দ্র। তাহলে ভাগ্যের চাকা একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, অর্থাৎ ভালো থাকবে, ভালো হবে। বৃহস্পতির নবমের মানে বৃহস্পতির নবমে চন্দ্রের অবস্থানের কারণে, মানে প্রত্যেকটি কারণও আপনাদের সুন্দর করে সহজ সরল ভাষায় বলে দিচ্ছি। সবচাইতে বড় প্রাপ্তি দশমে শনির অবস্থান। শনি কর্ম দেখে এবং রাজনীতি ক্ষেত্র দেখে। এক্ষেত্রে শনিদেব কর্মের অবস্থানে থাকার জন্য বৃষরাশির জাতক জাতিকাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। ব্যবসা ক্ষেত্রে যেমন উজ্জ্বল, শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল এবং কর্মক্ষেত্রে উজ্জ্বল। এবং শুধু তাই না, কর্মে স্থান পরিবর্তন হতে পারে, সেটা ভালোর জন্য, কর্মে উন্নতি হতে পারে, সেটি ভালোর জন্য, অর্থাৎ কর্মের দিকের জন্য একশো ভাগ এগিয়ে থাকলো। এটি সবচাইতে বড় প্রাপ্তি। আপনারা জানলেন পাঁচটি বিশেষ প্রাপ্তি। এই যখন আমরা জন্মকুণ্ডলী বিচার করি, রাশিফল বিচার করি, আমরা দেখুন প্রথমেই সকাল সাতটায় চোখ রাখুন, আপনি কেমন থাকবেন, ভালো থাকবেন, মন্দ থাকবেন, তার শুভ রং, শুভ সমস্ত নিয়ে এক মিনিটের মধ্যে, যাতে সময় নষ্ট না হয়, ভালো থাকার উদ্দেশ্যে আমরা দৈনিক রাশিফল দিই। ঠিক দুপুরের দিকে অর্থাৎ এগারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে আমরা গোচর ভিত্তিক ফলাফল, রাশি পরিবর্তন করলে শুভযোগ অশুভযোগ নিয়ে বিচার বিশ্লেষণ করি। সাপ্তাহিক রাশি ফল দিই, সারা সপ্তাহ কেমন থাকবেন, যদি কোথাও সমস্যা থাকে তার সমাধানের পথ টোটকা আকারে বলে দেওয়া হয় এবং বিস্তারে বলে দেওয়া হয়। মাসিক রাশি ফল দিই, প্রত্যেক মাস আপনারা কেমন থাকবেন, যদি কোথাও সমস্যা থাকে তা তুলে ধরি। বিভিন্ন হোম যাগ যজ্ঞ কিভাবে হয় বৈদিক মতে তা সরাসরি আপনাদের দেখানো হয়। সুতরাং এত সুন্দর একটি সাবজেক্ট, এত সুন্দর একটি বিষয় জ্যোতিষশাস্ত্র, বেদের চোখ, এর মধ্যে সবটাই অঙ্কে ভরা। সঠিক বিচার বিশ্লেষণ করার ব্যক্তিত্বের অভাবে শাস্ত্র অনেক নিচু স্তরে নামতে থেকেছে। এবার আমরা আসি দুটো অশুভ সংকেত কি কি। এক, বৃষের পঞ্চমে কেতু, তাহলে শিক্ষা সন্তান নিয়ে আপনারা সমস্যায় থাকবেন। দুই সমস্যা, শুক্র রাহু যুক্ত হয়ে আছে। শুক্র রাহু যুক্ত হলে ম্লেচ্ছ যোগ তৈরি হয়, এটা বলেছি। এই কারণে প্রেম, বিবাহ, দাম্পত্য অশুভ এবং কোনো কোনো ক্ষেত্রে সম্মান হানিও হতে পারে, আইনি সমস্যাও তৈরি হতে পারে। যারা মাঙ্গলিক তারা মাঙ্গলিক দোষ কাটিয়েই বিবাহের পিঁড়িতে বসবেন। এবার আমরা আসব অন্যান্য ক্ষেত্রে কি কি ভালো। শরীর মন শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবার শরীর ভালো যাবে না, মা বাবার শরীরের প্রতি যত্নশীল হবেন এবং বিদেশ ভ্রমণ কিন্তু হবার সম্ভাবনা প্রবল। গুপ্ত শত্রু হ্রাস পাবে, বড় কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটবে না, উভমুখী আয় বৃদ্ধি পাবে, ব্যবসাদারদের জন্য অত্যন্ত শুভ, আইনি জয়লাভ ঘটবে, ব্যয় বৃদ্ধি পাবে। সুতরাং নেশাদ্রব্য সেবন করবেন না, মিথ্যাচার করবেন না। যদি এ দুটি করুন তা করেন যদি, মানে শুক্র এগুলো টানে খুব, নেশাদ্রব্য সেবন, মিথ্যাচার এগুলো যদি করেন তাহলে যা কিছু আপনার ওপরে পাঁচটা পয়েন্ট পাওনা ছিল সবগুলো থেকেই আপনি বঞ্চিত হবেন। অর্থাৎ ভালো কি মন্দ কি, কোথায় সাবধান হবেন বলা হলো। এবার আমাকে অনেকেই সরাসরি ফোন করে জিজ্ঞাসা করছেন আপনার ফিস কত। বারবার বলছি, ওয়েবসাইটে যান W W W dot A P N C dot co dot in. যারা দেশের বাইরে থাকেন তারা ওখান থেকে রেজিস্ট্রেশন সরাসরি করুন, মেল থ্রু চলে আসবে। আপনার নাম, date of birth, birth time, নাম, গোত্র সমস্তভাবে ওখানে দেওয়া আছে। কন্ট্যাক্টসে গেলে ব্যাঙ্ক ডিটেলস দেখাবে। আমার ফিস ওখানে সাবমিট করে আপনারা অনলাইনে আমার পরামর্শ গ্রহণ করতে পারেন।
যারা এগুলো পারবেন না তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন seven double zero one six zero eight nine five three নাম্বারে। প্রতিকার প্রতিকার প্রথমেই বলবো, আমরা এবছরকে যেহেতু রবি খুব গুরুত্বপূর্ণ গ্রহ, বৃহস্পতি খুব গুরুত্বপূর্ণ গ্রহ, চন্দ্রদেব খুব গুরুত্বপূর্ণ গ্রহ এবং দেবাদিদেবের মধ্যে mahadev, দেবতাদের মধ্যে mahadev এবং দুর্গার গুরুত্ব অত্যন্ত বেশি। সর্বক্ষেত্রে আমি দুর্গাকে বিভিন্নভাবে, কোথাও আদ্যাস্তোত্রের কথা বলছি, কখনো দক্ষিণাকালীর কথা বলছি, এবং যার হাতে সবচাইতে রুলিং পাওয়ার, যে গ্রহেদের অশুভ স্থানে রয়েছে তাদের হাত, যে দেবতার হাতে রুলিং ক্ষমতাটা রয়েছে তিনি হচ্ছেন দেবাদিদেব mahadev. mahadev তুষ্ট মানে আপনার আর সমস্যা হওয়ার কোনো দিকই নাই। আর একটি বিষয়, হনুমান একমাত্র বজরংবালী, তিনি কোনো গ্রহ পীড়া পাননি, শনি তাকে কোনো পীড়া দিতে পারেনি। সুতরাং হনুমান চল্লিশা পাঠ, হনুমানের বিশেষ মন্ত্র হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা অথবা হুং হনুমন্তায় নমঃ, আঠেরো বার করে এগুলো করবেন, করলে ভালো থাকবেন। বৃহস্পতির বর্ণ বারবার বলেছি, এবার খুব শুভ বর্ণ হলুদ, লাল, সবুজ, সাদা, নীল এসব পোশাক আশাক পরবেন। কালো এবং ধূসর যতটা পারবেন অ্যাভয়েড করবেন। প্রতিকার এক, একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। একমুখী রুদ্রাক্ষ খুব ভালো জায়গা থেকে নিয়ে তাকে হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। আমি আপনাকে বলছি যে চুনি পড়ে যা সফলতা আসে তার টেন টাইমস বেশি ভালো সফলতা আসবে। এবার আসবো দুই, উল্লেখযোগ্যভাবে vhubonesswari পূজা ও vhubonesswari কবচ ধারণ করবেন। এক্ষেত্রে বলা প্রয়োজন, আমরা মে মাসে ছটি vhubonesswari হোম করব, ছজনের জন্য ছটি এখন থেকেই বলে রাখছি। শুক্রের সংখ্যা ছয়, আমরা ছটি vhubonesswari কবচ তৈরি করব। আমাদের এই বুকিং নেওয়া শুরু হবে ঠিক সাতাশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, সাতাশে এপ্রিল থেকে দোসরা এপ্রিল। এখনও আপনারা যোগাযোগ করতে পারেন। যারা ফার্স্ট যোগাযোগ করবেন তারা vhubonesswari তাদের জন্য করে দেওয়া হবে এবং সরাসরি তারা হোমে অংশগ্রহণ করতে পারবেন। যারা প্রবাসী ভারতবাসী তাদের জন্য সরাসরি হোম দেখানো হবে। একটি হোমকুণ্ডে একজনেরই কাজ হয়, চতুর্মুখী হোম হবে। তাহলে vhubonesswari পূজাবিধি বা হোম আপনারা করে নেবেন, যেখানে ভালো বুঝবেন সেখান থেকে করবেন। হোয়াইট ক্রিস্টাল, এটা ব্রেসলেট আকারে পরতে পারেন, আপনারা গলায় মালা আকারে পরতে পারেন, অথবা স্ফটিকের মালা।
এই গেল তিনটি বিশেষ জিনিস। এছাড়া এগুলি যদি কেনার মতন সামর্থ্য না থাকে তাহলে কি হবে? ফল পাওয়া যাবে না? নিশ্চিত পাওয়া যাবে। সেম এক, হোং ঈশানায় নমঃ। স্নান করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন এবং গায়ত্রী মুদ্রায় চোখ বন্ধ করে হোং ঈশানায় নমঃ পনেরো মিনিট করবেন। নিয়ম হচ্ছে এক হাজার আট বার করা। যদি না পারেন তাহলে পনেরো মিনিট করবেন। অত্যন্ত ভালো থাকবেন। ভিডিও আপনাদের কেমন লাগছে মন্তব্য করে জানাবেন। ভালো লাগলে অনুরোধ, সকল বন্ধুকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।